আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো টিস্যু বা কলা নিয়ে। আমরা জানি একজন মানুষের শরীর তৈরি হয় অনেকগুলো কোষের সমন্বয়ে। যেমন একজন আদর্শ মানুষের শরীর তৈরি করতে অ্যাপ্রক্সিমেটলি 100 ট্রিলিয়ন কোষ লাগে। তো একজন আদর্শ মানুষ কে? আমরা জানি একজন আদর্শ মানুষ হতে হলে তার হাইট হতে হবে অ্যাটলিস্ট 5 ফিট 10 ইঞ্চি। মানে আদর্শ মানুষের হাইট হবে 5 ফুট 10 ইঞ্চি এবং তার ওয়েট হবে 70 কেজি। অর্থাৎ খেয়াল করো যে প্রতি ইঞ্চিতে তার ওয়েট হবে 1 কেজি, অর্থাৎ 5 বারং 60 আর 10 70 ইঞ্চি, সেখানে আমাদের ওয়েট আসবে 70 কেজি। যদি এইরকম একজন মানুষ হয় তাহলে তার শরীরে টোটাল কোষ থাকবে 100 ট্রিলিয়ন। তো এই 100 ট্রিলিয়ন কোষ সবাই কিন্তু একই রকম কাজ করে না। যেমন তুমি দেখো যে আমাদের শরীরে লোহিত রক্তকণিকা থাকে, শ্বেত রক্তকণিকা থাকে, অনুচক্রিকা থাকে। তো লোহিত রক্তকণিকার কাজটা কি? এরা সবাই মিলে কিন্তু একটা কাজ করে, কি? তারা আমাদের শরীরের বিভিন্ন কোষে অক্সিজেন সরবরাহ করে। আবার দেখো 4 থেকে 11 হাজার শ্বেত রক্তকণিকা থাকে, যাদের সবার কাজ হচ্ছে আমাদের বডির ডিফেন্স মেনটেন করা। যেমন যদি বাইরে থেকে কোনো জীবাণু, রোগ জীবাণু ঢুকে, শ্বেত রক্তকণিকা সেগুলোকে ডিস্ট্রয় করে। আবার 1.5 থেকে 4 লক্ষ অনুচক্রিকা থাকে, যাদেরই একটাই কাজ যে কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো কোষ মিলে একটা নির্দিষ্ট কাজ করে। তো এটাই হচ্ছে আমাদের টিস্যু। যখন অনেকগুলো কোষ একত্রিত হয়ে একটি কাজ করবে তখন সেগুলোকে আমরা বলবো টিস্যু। তো এই টিস্যুকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে উদ্ভিদ কলা আর একটা হচ্ছে প্রাণী কলা। তো উদ্ভিদ কলাই আমরা টিস্যু পাই বা কলা পাই দুই প্রকার, একটি হচ্ছে ভাজক কলা, একটি হচ্ছে স্থায়ী কলা। তো ভাজক কলাটা কি? ভাজক কলা হচ্ছে ভাস্কুলার কলা, অর্থাৎ যে কলার বিভাজন সম্ভব। দেখো একটা উদ্ভিদ ছোট থাকে, সেখান থেকে সে বড় হয়, সে লম্বায় বড় হয়, সে ওয়াইডতে বড় হয়। তাহলে এই যে উদ্ভিদের যে কলা কন্টিনিউয়াসলি গ্রোথে থাকে, অর্থাৎ সবসময় বিভাজিত অবস্থায় থাকে, সেই কলাকে আমরা বলবো ভাজক কলা। আর স্থায়ী কলা কি? যে কলা কখনো বিভাজিত হবে না, তাকে আমরা স্থায়ী কলা বলবো। তাহলে ভাজক কলার কাজ কি? ভাজক কলার কাজ হচ্ছে উদ্ভিদের গ্রোথে হেল্প করা, উদ্ভিদকে লম্বায় বড় করা, উদ্ভিদকে প্রস্থে বড় করা। আর স্থায়ী কলার কাজ কি? সে তো বিভাজিত হবে না, তাহলে সে কি করবে? সে হচ্ছে খাবার দাবার সংরক্ষণ করে বসে থাকবে। এখন আসো প্রাণী কলা। প্রাণীদের ক্ষেত্রে আমরা কলাকে চার ভাগে ভাগ করি, একটি হচ্ছে আবরণী কলা, একটি যোজক কলা, একটি পেশি কলা এবং অন্যটি হচ্ছে স্নায়ু কলা। তো আবরণী কলাটা কি? আবরণী কলা হচ্ছে আবরণ, মানে কোনো একটা সিস্টেমকে সে কাভার করে। যেমন তুমি দেখো আমাদের শ্বাসনালী, শ্বাসনালীকে কাভার করে একটা স্পেসিফিক কলা। আবার আমাদের শ্বাসনালীর পেছনে আছে খাদ্যনালী, তো খাদ্যনালীকে কাভার করে আবার একটা স্পেসিফিক কলা। শ্বাসনালীর ওই আবরণী কলা আর খাদ্যনালীর আবরণী কলা কিন্তু সেম নয়। এই যে একটা নির্দিষ্ট আবরণী কলা একটা নির্দিষ্ট জায়গায় থাকে, যদি এদের বিনিময় হয়ে যায় তখন আমরা সেটিকে বলি ক্যান্সার, যেমন লাং ক্যান্সার।
দেন আসো যোজক কলা। যোজক কলা কি? যোজক কলাকে আমরা মেনলি তিন ভাগে ভাগ করি। একটি হচ্ছে ফাইব্রাস কলা, একটি হচ্ছে অস্থি বা তরুণাস্থি, এবং অন্যটি হচ্ছে তরল যোজক কলা। দেখো, প্রথমে হচ্ছে ফাইব্রাস কলা কি? সবার তো আমাদের হাত পা কেটে যায়, তাই না? হাত পা কেটে যাওয়ার পরে তোমরা কি খেয়াল করছো যে ওইখানে নতুন যে টিস্যুটা তৈরি হয়, এই টিস্যুটা কি আমাদের নর্মাল টিস্যুর মতো থাকে, নাকি একটু শক্ত, একটু বেশি উঁচু এমন মনে হয়? হ্যাঁ, এই যে একটু শক্ত একটু বেশি উঁচু হয়, এটাকেই আমরা বলি ফাইব্রাস কলা। আর যেটি হচ্ছে কঠিন কলা, যেমন তরুণাস্থি বা অস্থি। আমাদের শরীর যোজক কলা মানে কি? যোজক মানে হচ্ছে যোজন করা, অর্থাৎ যোগ করা। যেমন আমাদের শরীরটাকে যোগ করে আছে কি? আমাদের এই যে হাড়, হাড্ডি বা তরুণাস্থি, এগুলো তো যোগ করে আছে। তো এগুলো হচ্ছে আমাদের কঠিন যোজক কলা। আর যেটি হচ্ছে তরল যোজক কলা, তার মধ্যে আছে দুইটা জিনিস, একটি হচ্ছে রক্ত, একটি হচ্ছে লসিকা। দেখো, আমাদের শরীরের টোটাল বডিতে 5 থেকে 6 লিটার রক্ত থাকে, যেখানে যদি তুমি একটি রক্তকণিকা চিন্তা করো, সেই রক্তকণিকা সম্পূর্ণ শরীর ঘুরে আবার তার আগের জায়গায় ফিরে আসতে মাত্র 30 সেকেন্ড সময় নেয়। তাহলে এই রক্তের মাধ্যমে কিন্তু আমাদের টোটাল বডিটা একটা কানেক্টেড ডিভাইস। এই জন্য এই রক্তকে আমরা বলি তরল যোজক কলা। তাছাড়া আরও একটি যোজক কলা আছে তরল, সেটিকে আমরা লসিকা বা লিম্ফ বলি। এর কাজটা কি? এর কাজ হচ্ছে আমাদের শরীরে যে সমস্ত জায়গায় রক্ত সরবরাহ কম থাকে, সেই সমস্ত জায়গায় পুষ্টিদ্রব্য সরবরাহ করা বা সেখান থেকে বর্জ্য পদার্থ নিষ্কাশন করার কাজটা করে লসিকা বা লিম্ফ। দেন আসো পেশিকলা। পেশিকলাকে আমরা ভাগ করি তিন ভাগে। একটি হচ্ছে ঐচ্ছিক পেশি, একটি হচ্ছে অনৈচ্ছিক পেশি, একটি হচ্ছে হৃৎপেশি। তো ঐচ্ছিক পেশি কি? ঐচ্ছিক মানে হচ্ছে যে পেশি আমাদের ইচ্ছায় চলে। যেমন দেখো, আমি আমার দুই হাতকে সংকুচিত করতেছি, হাতকে প্রসারিত করতেছি, এগুলো কি? এগুলো তো তোমার হাত সংকুচিত প্রসারিত হয়, এগুলো তো একটা নির্দিষ্ট কলা, আমাদের এই যে পেশি যেগুলো আমরা ইচ্ছার মাধ্যমে চালাতে পারি সেগুলোর দ্বারাই হয়। সো এগুলো হচ্ছে ঐচ্ছিক কলা। আর অনৈচ্ছিক কলা কি? যেগুলো আমাদের ইচ্ছায় চলে না, যেমন আমাদের ফুসফুস, আমাদের লিভার বা যকৃৎ, আমাদের কিডনি, আমাদের স্প্লিন, এগুলোকে তুমি কি নিজের ইচ্ছা চালাতে পারবা? তুমি কি বলতে পারবা যে আমার 10 মিনিট আমরা লিভারকে বন্ধ করে রাখি? সম্ভব না। সো এগুলো হচ্ছে অনৈচ্ছিক কলা। আর একটা হচ্ছে কার্ডিয়াক পেশি বা হৃৎপেশি, এটা কন্টিনিউয়াসলি সবসময় চলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। সো এর পেশিটা একটু ডিফারেন্ট। লাস্ট হচ্ছে আমাদের স্নায়ুকলা। স্নায়ুকলার কি? স্নায়ুকলা হচ্ছে যে নিউরন। আমরা জানি আমাদের বডির মেনটেন করে কি? ব্রেন অ্যান্ড স্পাইনাল কর্ড, মানে একটা হচ্ছে মস্তিষ্ক আর একটা হচ্ছে মেরুরজ্জু। তো এই যে মস্তিষ্ক মেরুরজ্জু, এইগুলোর যে বিল্ডিং ইউনিট, যেমন অনেকগুলো ইট দিয়ে একটি বিল্ডিং তৈরি হয়, অনেকগুলো কোষ দিয়ে একটি মানুষের শরীর তৈরি হয়, অনেকগুলো অ্যালভিওলাস দিয়ে একটি ফুসফুস তৈরি হয়, তেমনই অনেকগুলো নিউরন দিয়ে একটি স্নায়ু কলা গঠিত হয়। তার মধ্যে আমাদের কি কি আছে? আমাদের মস্তিষ্ক এবং মেরুরজ্জু। তো টিস্যু বা কলা সম্পর্কে আজকে এ পর্যন্তই। Thank you very much.